আসুন সবাই মিলে পঞ্চাশ টাকা করে দিয়ে বাংলা পিস টিভি পিস টিভি বাংলা আবার চালু করি। দেশ বিদেশ মিলে অন্তত পঞ্চাশ লক্ষ মানুষ দেখতে চাই, বিভিন্ন প্রশ্নের উত্তর ব্যাপারে, অনুবাদ ব্যাপারে, ব্যাখ্যা ব্যাপারে। যার যার ধর্ম তাকে পালন করতে দিব, হিসাবি গান মুভিতে বাধা দিব না, কিন্তু আমাদের উদ্দেশ্য থাকবে কাজে কর্মে এক পার্সেন্টও অসৎ না হই, অসৎ হব না, পিটা আছে মতোই ঐসৎ চলবেন মনস্থির করার জন্য তৈরি করা। সজাগ শক্তি বাড়ার মিলনে যে হলে বাধা দিব না, সজাগ শক্তি বাড়ার নেশা পানি যে হলে বাধা দিব না, আবার বন্ধ হয়ে যাবে না, না হলে বিভিন্ন সমস্যা আছে। মিখাইল ফেরেশতা এর মতো দুনিয়া মানব তারা হতে দেয় না, সবাই একই ধর্ম, দুনিয়া সাজাতে, তবে কাজে কর্মে সর্বোচ্চ সৎ পুরাপুরি সকল জগতের জন্য হতে দেই। গোপনে মুসলিম কিন্তু দুনিয়া দুনিয়াতে দুনিয়াকে দেখার দেখায় দুনিয়াকে দেখায় তারা হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান ধর্ম ইত্যাদি ততটুকু হতে দেয়। তারা তাদের সাথে তারা তাদের সাথে ততটুকু হতে দেয়, তারা তাদের সাথে লড়াই করে সবাইকে তাদের সাথে লড়াই করে সবাইকে ওপেন মুসলিম বানা বানাতে চাওয়া মানে গোস্তের সাপ হয়ে ধারালো তলোয়ার পেঁচিয়ে ধরে চাপ দিয়ে বারবার মরার মতো। এবং মিখাইল ফেরেশতাও ওই রকম মানব হিসাব করা যায়। এক পার্সেন্ট অসৎ হলে এইডস, ক্যান্সার ইত্যাদি রোগ হবে। সমাধান মেনে মেনে নিলে ও সমাধান হলে সুস্থতা ফিরে পাবে। জমি, টাকা, হক লেনদেন পুরোপুরি সকল জগতের জন্য প্রযোজ্য। দোয়া ও অভিশাপ ও আশীর্বাদ ও কর্মসূচিও এটাই। আসলে জগৎ বিধান কিতাব মোতাবেক পশুর মা বাচ্চা পশু সপে, টাকা দিয়ে নয়। মেয়েরা কেন স্বামী পিতামাতার মোতাবেক ধর্ম পালন করবে। সবার ভিতর ভিতরে দেখতে পাওয়া যায় যে ধর্ম সঠিক সেটা পালন করবে বুঝে শুনে। যদি প্রশ্ন করা হয় জ্ঞান অর্জন করে বুঝে শুনে ধর্মগুলো কিতাবগুলো যাচাই করনি কেন, কি জবাব দিবেন হে নারী পুরুষ ইত্যাদি? এবং নারী জাতি দলের ভিতর লুকিয়ে আছে বাহিনী, যারা দাবি করে সেও পুরুষ ছিল, তাকে কেটে চিড়ে বউ বানিয়ে পচা কাজ হচ্ছে ইত্যাদি। রিসার্চ করে দেখুন জগৎ কেন ওই রকম চলছে, ঘুরছে, আপনার সাথে কেন, আপনার সাথে এমন কেন হচ্ছে, উত্তর পেয়ে যাবেন। বন্ধ হয়ে গেলে আর ঘটবে না।